Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ছিল আমার বোনের অষ্টমঙ্গলা। তো মামা বারবার করে ফোন করে বলেছিল, ভাইও ফোন করেছিল, বারবার করে বলেছে যে আসার জন্য। ওই জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখন দেখো পৌঁছে গেছি মা বাড়িতে। তো মা বাড়িতে তো পৌঁছেই দেখছি যে দিদা, মাসিমণি সবাই একসাথে মিলে সবজি কাটতে বসেছে রান্নার জন্য। তো আমি যেই গেছি মাসিমণি তো বলতে শুরু করে দিয়েছে যে বড় বউ চলে এসছে, এরপরে বড় বউ সব করবে। তারপরে দেখো আমি মাসিমণি দিদাদের সাথে একটু কথা বলে নিয়ে তারপরে এখানে চলে এসেছি বোনেদের কাছে। এখানে বোন তো সেজে গুজে রেডি হয়ে গেছে। এই যে এটা হলো আমাদের সব থেকে ছোট্ট পুচকু বুনু ভাগ্য। আর দেখো এখানে সবাই বসেছিল, আর এই বৌদিটা খাওয়াচ্ছিল ছেলেকে।
আমার কাজ চলছে, আমি এমনি এমনি বসে আছি, তোমার কি মনে হয়?
তারপরে চলে গেছিলাম ভাইয়ের কাছে। ভাই তো গিটার বাজাচ্ছিল ওখানে। তো ভাইয়ের কাছ থেকে আবার আমার ভাই নিয়ে ভাইও বাজাতে শুরু করে দিল গিটার।
এই দাদা ভালো বাজাচ্ছে রে।
দাদা ভালো বাজাবে।
মিনারে পলাশের বন পালাবো পালাবো মন। দাদা ভিডিও কাটে কাটে রে সোনা।
তো উপরে তো অনেক মজা করেছি। তারপরে উপরে অনেক মজা করার পর আমরা সবাই চলে এসেছি দেখো নিচেতে। আর নিচেতে তো বোনরা সবাই অলরেডি নাচ করতে শুরু করে দিয়েছে। তারপরে তো আমিও স্টার্ট করে দিলাম। সবাই মিলে খুব মজা করেছি। বিয়েতে তো অনেক ডান্স করেছি, কিন্তু এখনও ছাড়বো কেন, এখনও ডান্স করছি। তো আমাদের সাথে দেখো যোগ দিয়ে দিয়েছে মাসিমণি। মাসিমণি একটু ডান্স করলো, তারপর মাসিমণি চলে গেল। তো আমি এই ফার্স্ট এই ননদের বিয়েতে এসেছি। এর আগে হয়েছিল বিদ্যার বিয়ে। বিদ্যার বিয়েতে যেহেতু আমি মানে ট্যুরে গেছিলাম, তারপরে অনেকটা শরীর খারাপ হয়ে গেছিলো বলে ওর বিয়েতে যাওয়া হয়নি, ওর বিয়েতে কোনো মজাও করা হয়নি। তো তাই জন্যে ঝিলিকের বিয়েটা মিস করিনি, আর ঝিলিকের বিয়ে খুব মজা করেছি। আর এই দেখো আমরা তো এখানে ডান্স করছি, মেয়েকে তো ভুলেই গেছি। হ্যাঁ, তবে মায়ের কাছে মেয়ে থাকলে আমার কোনো চিন্তা করার দরকার নেই, মা ঠিক খাইয়ে স্নান করে সব কিছু করে দেয়। তারপরে দেখো বেটুকে শাশুড়িমা খাইয়ে নিয়ে কোলে করে নিয়ে চলে এসেছিলো। আর বেটুকে তো এমনি এমনি খাওয়ানো যায় না, ভুলিয়ে ভালিয়ে অনেক ঘুরিয়ে গাড়িয়ে তারপরে খাওয়াতে হয়। তারপরে দেখো ভাই তো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল। তারপর আবার আমাদের ডান্স থেকে ভাইও একটু চলে এসেছিলো আমাদেরকে অন্য একটা স্টেপ দেখানোর জন্য। তারপরে ভাই একটু ডান্স করে চলে গেল। তারপরে আমাদের তো ডান্সের বন্ধই নেই, সবাই মিলে বলছে যে হাই সুতো খুলে নেই, লেট হয়ে যাচ্ছে অনেকটা, কিন্তু কেউ বন্ধ করার নেই। একবার করে ভাবছি যে হ্যাঁ খুলে নেওয়া হোক সুতোটা, কিন্তু আবার স্টার্ট করে দেওয়া হচ্ছে ডান্সের জন্য। ওখানে দেখো বিদ্যা ডান্স করেনি, বিদ্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ভিডিও বানিয়ে দিচ্ছিল, বারবার ওকে ডাকছিলাম আসছিল না। আর এই বোনটাও আমাদের সাথে চলে এসছে ডান্স করার জন্য। এখন বেশি বেশি করে মজা করে নিচ্ছিলাম, কারণ আবার কখন বোনের ভাইয়ের বিয়ে ঠিক হবে, তারপর আবার বিয়েতে মজা করতে পারবো, ওই জন্য আগে আগে বেশি বেশি মজা করে নিচ্ছিলাম। তো যেহেতু অষ্টমঙ্গলার দিনও অনেকগুলো রিচুয়াল থাকে, তো সেগুলো করার জন্য তো মাসিমণি, দিদা, মাইমা সবাই তাড়া দিচ্ছিল যে চলে আয়, রিচুয়ালগুলো কমপ্লিট করে নে। আর আমরা তো মানে ডান্স করেই যাচ্ছিলাম, বন্ধই করছিলাম না।
তো তারপর সবাই মিলে বলছিল, তো অনেক করেই বলছিল যে এবার একটু রিচুয়ালগুলো কমপ্লিট করে তারপর আবার ডান্স করতে। তো তারপরে দেখো আমরা সবাই চলে গেলাম রিচুয়ালগুলো কমপ্লিট করতে। তো আমাদের এটাকে বলে হাঁড়ি ঢাকা, তোমাদের সবাই কী কী বলে জানাতে ভুলো না কিন্তু। মানে একবার বউ ঘরটা ঢাকাটা খুলে খুলে যাবে, আর যে বর সে ঘটের ঢাকাটা লাগিয়ে লাগিয়ে যাবে, আর আরেকবার মানে বর খুলে খুলে যাবে আর ঘটের ঢাকাটা লাগিয়ে লাগিয়ে যাবে। তো আমরা তো তাকিয়েই ছিলাম কখন ঢাকাটা নিয়ে নেব। তো দেখো এখানে ভাগ্য ঢাকাটা নিয়ে নিচ্ছে বারবার করে, আর ওকে অনেকগুলো কাগজ ছিঁড়ে দেওয়া হয়েছিল ওই ঢাকা লাগানোর জন্য। তো আমাদের এটাতে একটা কথা বলা হয় যে এই ঘটের ঢাকাটা যদি জোরে জোরে লাগানো হয় তাহলে নাকি অনেক বেশি ঝগড়া হয় এই দাম্পত্য জীবনে। জানি না এটা সত্যি কি মিথ্যে, কিন্তু এটা বলা হয়, আমিও শুনেছি। আচ্ছা, তোমাদেরও কি এরকম কোনো নিয়ম মানে বলে এরকম কিছু? জানিও কিন্তু প্লিজ। তো দেখো বোন কিন্তু দিচ্ছিল আর ওরা নিয়ে নিচ্ছিল, আর পিন্টু বারবার পকেট থেকে একটা একটা করে কাগজ বার করছে আর ঢাকা দিচ্ছে, বার করছে আর ঢাকা দিচ্ছে। তো জানো তো বোনের বিয়ে থেকে অষ্টমঙ্গলা সত্যি কথা বলতে প্রচুর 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 মজা করেছি আমরা সবাই। তো আমরা রাতে থাকবো না, চলে যাবো, তো তাই জন্য এসব কমপ্লিট করে জলদি জলদি খেয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আচ্ছা, তোমরা জানাতে ভুলো না কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি মনে হয় তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাও প্রেস করে দিও নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা বাই বাই। দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে।